তে আমার লগে লগে ক।
অনে কি রাকিব আপনি সুরা শিখাইবেন?
জি।
কোনছেন?
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু
আহাদ।
রাকিব কইয়া লোক, এরপর আপনি কয়ে শেষ সুযোগ দিয়েন।
সামাদ। আল্লাহুস সামাদ।
সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান হুয়া।
সামাদ।
আপনি আসেন করে?
এই, ভালো ক।
মামা সুন্দর করে কয়ে দেন।
প্রথম থেকে আবার কই দাও। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কই দাও।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
সামাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
সামাদ।
এই, এই, বেয়াদবি করুন।
এই, তোর না বড়।
এই শিক্ষক, এই তো শিক্ষকের ধৈর্য থাকতে হইব। আপনি এমনি শিখাইলেছেন, কষ্ট হচ্ছে আমার শিখাইতে। আপনি সুন্দর করে বলে দেন।
হ্যাঁ, ভালো লাগে।
আর এই বেয়াদবি করুন যেত না, আপনি পড়তেছেন। আপনি আরো পালান।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
আপনি আসেন করে?
আরে না, জীবন ভর
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু।
আল্লাহ।
এই আপনার ফুত?
জি হ্যাঁ, জি হ্যাঁ।
কয়েন সুন্দর করে কইতো।
হ্যাঁ, ভালো লাগে কইস না, বেত মেত কাটি বেতন দেস না, এক মাসের বেতন খাইলে। ক।
আপনি আরো পালান।
এমে, এমে, এমে।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
আপনি কই, আপনি আসেন কেরে? আসি দেন।
না, এ লাগি বেতন দে, বেতন যদি বাড়ায় টাড়ায় দিয়ে, কমায় দেন কেরে?
বেতন না তো, বেত।
ও, বেত নেই।
হ্যাঁ, বেতন কোন কেরে আপনি?
বেত দিয়ে কিছু বাড়ায়া।
মামা সুন্দর করে আবার আপনি হুজুরে যদি
হুজুরে
হুয়াল্লাহু, আল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
আরে?
আল্লাহুস সামাদ।
কুল্লি সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
কুল্লি সামাদ।
সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
কুহু সামাদ।
কলামে আলিফ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
কুল্লি সামাদ।
হ্যাঁ, রাখ, আনকি কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
কুল হু।
কুল কুলফু সামাদ।
মানে আপনাদের শুনেন, আপনাদের কন আমার পুতর ফরাইতাম।
হ্যাঁ।
আপনি শুনছেন নি অবস্থা?
যে আপনার তো উচ্চকার, আপনার তো বেশি বরাবর।
মামু খুশি হইছে।
জি।
হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
হ্যাঁ, সামাদ না, ককুল হু, ককুল হু।
কুলফু সামাদ।
হ্যাঁ, না, কুল হু।
কুলফু সামাদ।
ও দে, তুই যে আমার তো বেশি মাস্টার হয়ে যাস। ককুল হু আল্লাহ। ককুল ককুল হু।
কুল্লি সামাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লি সামাদ।
হ্যাঁ।
এই, শুনেন, আচ্ছা, আপনারা তো ফরাইছেন, আমি একটু ফরাই। কুল হুয়াল্লাহ।
কুলফু।
ওয়াল্লাহ, ওয়াল্লাহ।
ওয়াল্লাহ।
কুল হুয়াল্লাহ।
কুলফুল্লাহ।
কুল হু।
কুলফু।
হ্যাঁ, কুল হুয়াল্লাহ।
কুলফু।
কুল হু।
কুলহু।
কুল হু।
কুলহু।
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ।
কুলহু।
কুল হু।
কুলহু।
কুল হু, হু, হু।
কুলহু।
কন হু।
হু।
হ্যাঁ, কুল হু।
কুলহু।
কুল হু।
কুলহু।
কুল হু। হে, তুই আমার ঘরে হইছ, চিবাদা আগ করে এলাম, ভালাই পড়। কি করস না করস, এমনে মরসা মারে, হেমনে মোর ঢেংসি মারে। ভালাই।
সুন্দর করে কন।
শুনে কন।
কুল হু।
কুলফু।
কুল হু।
কুলহু।
কুল হু।
কুলহু।
আল্লাহ।
ওয়াহাদ।
আল্লাহ।
ওয়াহাদ।
মামু নিজে কইয়া নিজে হাসি পারে।
পারে নাকি কি মামু?
আচ্ছা না, পারবো ইনশাল্লাহ। মন ঘাবড়া যেত না। আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবো, ঠিক আছে?
আল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহু সামাদ।
সামাদ।
কি কথা? আগ করাই দাও।
কে লাগি?
না, পড়া করতাম না।
পড়া কইতার না, কইতারবো। এলাগি আগ কইছে, আগ করে লেবেন আপনি।
কি করবো? পড়া মারে না, মারে না, কি
মানে বেটা রাকিবের আব্বার সামনে আগ করে লেবেন, পরে আপনার ধরে লেবেন রাকিবের আব্বা।
পারে না। না, রাকিবের আব্বা নাই। ডরা, আমারে ডরা।
ডরা। কি ডরা?
ডরা দলাক মাস্টার, মানুষ না হেডমাস্টার।